আসসালামু আলাইকুম, Full Time HouseLife থেকে আমি সাবিনা আবারও নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। সকাল থেকে উঠে আজকের ভিডিওটা শুরু করেছি। তো সকালে ডাইনিং টেবিলের এই অবস্থা ছিল, তো ওগুলো সব কিছু ক্লিন করে নিয়েছি। সেই সাথে সকালে খাওয়ার জন্য এই তো ভাত ভাজি করে নিয়েছি। তারপরে আমাদের খাওয়া শেষে আমি এসেছি আমার এই মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য। তো ওদেরকে আমাদের খাওয়ার যে অবশিষ্ট অংশ থাকে, বেঁচে যাওয়া ভাত বা সবজির খোসা, ধান, গম, ভুসি এগুলো খাইয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমার এই কবুতর জোড়ায় হচ্ছে ডিম দিয়েছে নতুন করে আবার। আর এই সেটে এই দুটাই তো আগেই ডিম দিয়ে আবার উমে বসে গিয়েছে। এই কবুতর জোড়ার বাচ্চাই কিছুদিন আগে আমরা খেয়েছি। এবার চলে এসেছি দুপুরে রান্না বান্নার জন্য। এখানে কাটাকুটি করে নিচ্ছি। তো আজ যা যা রান্না করব, এতদিন তো মা ছিলেন না, মা কেটে কেটে দিয়েছেন, আর এখন আমাকে সব কিছুই এক হাতে সামলাতে হবে। এখানে মিষ্টি কুমার খোসাটা আমি রেখে দেব কালকের জন্য, কালকে ভর্তা করে খাবো। যেহেতু এটা কাঁচা মিষ্টি কুমার তাই আর কি। শীতের দিনে আসলে ভর্তা খেতেও আমার কাছে বেশ ভালো লাগে। চিংড়ি মাছ আছে, ছোট চিংড়ি, ওটা দিয়েই ভর্তা করব। আমি আমার সাদামাটা জীবনযাপন আপনাদের সাথে শেয়ার করি। এ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার সাথে আছেন আর আজকে যারা নতুন আমাকে দেখছেন, আপনাদের কাছে এভাবে সাধারণ জীবনযাপন যদি ভালো লাগে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আজকে আমার দেখানো কোনো কিছু যদি আপনার মনের মতো হয়, প্লিজ একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। এখানে আমি মিষ্টি কুমড়াটা রান্না করব, তো তার জন্য প্রথমে পেঁয়াজ আর হলুদ মরিচ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ। এবার সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব, একদম ভাজা ভাজা করে ফেলবো আর কি মিষ্টি কুমড়াটা। পাশের চুলায় এখানে আমি রান্না করছি মিক্সড একটা সবজি। আজ একটু এক্সপেরিমেন্ট করব। এখানে একদম গুঁড়া যে চিংড়িটা আছে, সাধারণত এটা আমরা ভর্তাই খাই, তো এটা দিয়েই হচ্ছে এই সবজিটা আজকে ভাজি করব। দেখি আসলে টেস্টটা কেমন আসে। আমি এর আগে কখনো এভাবে রান্না করিনি। আমি সময় বাঁচানোর জন্য, ঝটপট রান্না করার জন্য এভাবে ডাল একত্রে অনেকখানি সেদ্ধ করে এভাবে ভালো করে ঘুটে ডিপ ফ্রিজে রেখে দেই। তো যখন মানে যেই দিন যতটুকু রান্না করব ওই হিসাব করে রেখে দেই, তারপরে আবার এভাবে আর কি রান্না করি। এতে করে আমার কাছে আর কি সময় বাঁচে। আর একা হাতে এভাবে ঘর সব সামলানো, টাইম মতন সব কিছু করার জন্য এগুলো আর কি খুব সাহায্য করে। তো এদিকে আমি এই যে ভাজিটা বসিয়ে দিয়েছি, সিম, আলু, টমেটো। ডালটাকে আমি যখন সেদ্ধ করেছিলাম সাথে রসুন দিয়েছিলাম, একসাথেই ঘুটে রেখেছি আর কি। তো মিষ্টি কুমার হয়ে গিয়েছে, এটা নামিয়ে ডালটা বসিয়ে দিলাম। আর আব্দুল্লাহর বাবা সবসময় আর কি লেট করে ঘুম থেকে ওঠে। তো আমার যখন দুপুরে রান্না শেষ তখন ও খাচ্ছিল আর কি। আর এইদিকে আমার রান্না বান্না শেষ, এখন যেই অবশিষ্ট থালা বাসনগুলো জমেছে হাঁড়ি পাতিল এগুলোই আর কি ওয়াশ করে নেব। আমার কাছে ট্রেন্ড বলতে কিছুই নেই। আমি আমার চাহিদা অনুযায়ী সব কিছু করতে পছন্দ করি। আমার কাছে দেখা দেখি কাজ করতে একদমই পছন্দ না। আমি চেষ্টা করি সবসময় আমার মানে পজিটিভলি থাকতে, যে দেখা দেখি অমুকে এটা করেছে, এখন এটা সবাই করছে, আমাকেও করতে হবে, এরকম আমার কাছে কিছুই পাবেন না। আমার যে হাতে কাজগুলো ছিল সবগুলো গুছিয়ে নিয়েছি আর উভয়দাকে ঘুম পাড়িয়ে আমি গোসল করে এসেছি। তো এখানে কিছু মাছের চর্বি বের করে রেখেছিলাম। তো বড় মাছের তেল চর্বি এভাবে বড়া করে খেতে আমার কাছে ভালো লাগে। এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, আর শুধু শুধুও খাওয়া যায়। শুধু শুধুই খেতে ভালো লাগে, আর যদি ভাতে খাওয়া হয় একদম গরম ভাতেই খেতে ভালো লাগে। তো ভাতের সাথে খাবো সেই চিন্তা করে আর কি, যখন সবাই খেতে বসবে ঠিক তখন আর কি এটা ভাজবো, এই চিন্তা করেই আর কি রেখে দিয়েছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ এগুলো দিয়ে, আর সাথে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছিলাম। পেঁয়াজের কলিটা আমার বাসায় ফুরিয়ে গিয়েছে, থাকলে সেটা দিলে আরও ভালো হতো। আর সাথে একটু রসুন কুচিয়ে দিয়েছি। তো এটা দিয়েই আমি এই পাকোড়াটা তৈরি করেছি। আর এখন সবাই মিলে গরম গরম খেয়ে নেব। আমি ভিডিও করি বলে যে সাজুগুজু করে নেব এমনটা আমি না। আমি যেদিন যেভাবে আর কি জীবনযাপন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সেটা কখনো দেখা যায় যে আমি হাঁড়ি পাতিল থেকেই বেড়ে খাচ্ছি, কখনো বা প্লেট বাটিতে করেই খাচ্ছি। তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি আমার বাস্তব জীবন মানে যেভাবে লিড করি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করি। এই ধরনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি জানতে পারলে বেশ ভালো লাগে। আমার ভুল ত্রুটিগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।